Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এসএসসি ফার্স্ট ইয়ারের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার 3, হ্যাঁ চ্যাপ্টার 3 এর অবস্থান্তর মৌলের রঙিন যৌগের কি কাহিনী নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আবার বলি, অবস্থান্তর মৌলগুলো যে রঙিন যৌগ গঠন করে তার প্রক্রিয়া নিয়ে একটু কি আলোচনা করব। আচ্ছা, অবস্থান্তর মৌল তো আমরা বুঝি। অবস্থান্তর মৌল হচ্ছে কি, যে সকল কি ডি ব্লকের মৌলগুলোর হ্যাঁ সুস্থিত আয়ন অবস্থায় ইলেকট্রনীয় কাঠামোটা 1 থেকে 9 অর্থাৎ কি আংশিক পূর্ণ থাকে, তার হয়েছে কি অবস্থান্তর মৌল। এখন এই অবস্থান্তর মৌলগুলো আবার রঙিন যৌগ গঠন করে কিভাবে সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো। হ্যাঁ? আচ্ছা, একটু খেয়াল করেন। এখন অবস্থান্তর মৌল টপিকটা হচ্ছে আজকের অবস্থান্তর মৌলগুলো কি, অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করে কেন, যৌগ গঠন, অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করার প্রক্রিয়া। এখন অবস্থান্তর মৌলগুলো কি রঙিন যৌগ গঠন করে কেন তা বুঝতে গেলে আমার প্রথমত বুঝতে হবে কি ডিজেনারেট অবস্থা কি এবং কি নন ডিজেনারেট অবস্থা কি। আচ্ছা, ডিজেনারেট অবস্থা বুঝতে গেলে আমরা একটু ডি অরবিটালে যাই, ঠিক না? এখন আমরা আয়রনের কি ইলেকট্রন বিন্যাস যদি করি, আয়রনের সুস্থিত কি ইলেকট্রন বিন্যাসটা, তখন আমরা দেখি কি আয়রনের কি যে সর্বশেষ 4s এ কয়টা ইলেকট্রন থাকে, 2টা, এবং কি 3d তে থাকে কয়টা, 6টা। এখন 2+ অবস্থায় 4s টা কত হয়ে যায়, 0 হয়ে যায়, ঠিক না? এখানে আমি আর্গন লিখছি, আর্গন মানে এখানে 18টা কি ইলেকট্রন বিন্যাস করা আছে। তাহলে একটু খেয়াল করা, এখন আয়রনের কি ইলেকট্রন বিন্যাস করলে আমরা 3d অরবিটালে দেখি 6টা ইলেকট্রন আছে। এখন 6টা ইলেকট্রন থাকার কারণে আয়রনের কি ডি অরবিটালটি ইলেকট্রন দ্বারা কি আংশিক পূর্ণ। এখন আংশিক পূর্ণ হওয়ার কারণে আয়রন একটা কি অবস্থান্তর মৌল। এখন আয়রন যেহেতু অবস্থান্তর মৌল, এখন সে রঙিন যৌগ গঠন করবে কি করবে না সেটা, এবং কি কিভাবে করবে কি সেটা আমার জানতে হবে। এখন যদি আমি কি আয়রনের 3d অরবিটালটা কি এক্সাম্পল হিসেবে হিসাব করি, তাহলে একটু খেয়াল করো, আয়রনের কি ডি অরবিটালে কি ঘর কটা, 5টা ঘর, 5টা উপশক্তি থাকে। এখন 5টা ঘর যদি আমি আঁকি তাহলে দেখো এই হচ্ছে 5টা ঘর, ঠিক না? এখন 5টা ঘরে ইলেকট্রন আছে কয়টা, 6টা। তাহলে প্রথমটাতে একটা, দ্বিতীয়টাতে একটা, তারপর একটা, তারপর একটা, তারপর একটা, আর কি দ্বিতীয় প্রথমটা থেকে আরো একটা বিপরীতমুখী স্থান ঢুকবে। এখন দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কি উপশক্তি স্তর কি সমশক্তি সম্পন্ন অবস্থা থাকে কখন, যখন এই যে দেখো অবস্থান্তর মূলক কি 3d অরবিটালটি ইলেকট্রন দ্বারা কি আংশিক পূর্ণ, আংশিক পূর্ণ হওয়ার কারণে এখন দেখো আংশিক পূর্ণ হওয়ার কারণে তাদের কি উপশক্তি স্তরগুলো বা ঘরগুলো কি কিছুটা কি ফাঁকা থাকে। দেখো এই চারটা ঘর কিন্তু তুলনামূলক কি ফাঁকা, আংশিক পূর্ণ মানে ফাঁকা। এখন তারা কিন্তু চাইলে কিন্তু এই দুটো ইলেকট্রন এখানে আসতে পারে, এখানে এসে তারপরে কি এই বাকি দুটা কি ঘর খালি রাখতে পারে। এখন এই যে দুটা ঘর কি খালি আছে, ঠিক না? তো এই যে দুটা ঘর খালি থাকলো, এই খালি ঘরে কি করে তোমার বিভিন্ন লিগেন্ড এসে কি করে আক্রমণ করে। এখন লিগেন্ড যখন আক্রমণ করবো তখন লিগেন্ড একজোড়া মুক্ত ইলেকট্রন নিয়ে আসে, ঠিক না? এখন একজোড়া মুক্ত নিয়ে এসে কি করে এই 3D অরবিটালের সাথে, মানে আয়রনের 3D অরবিটালের সাথে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে। আর এই সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে তারা একটা জটিল যৌগে পরিণত হয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে জটিল যৌগে পরিণত হয় এভাবে, রঙিন যৌগে কিভাবে পরিণত হয়? এখন রঙিন যৌগ বুঝতে গেলে ডিজেনারেট অবস্থা বুঝতে হবে। এখন ডিজেনারেট অবস্থা কি? দেখো অবস্থান্তর মৌলগুলো যখন কি অবস্থান্তর মৌলগুলো মানে ডি অরবিটালে যখন কি লিগেন্ড আক্রমণ করে না, অর্থাৎ কি যখন এই অবস্থা থাকে, তারা প্রথমে ছিল কোন অবস্থা? এই অবস্থায়। এই অবস্থা থাকা যাবে তো এই অবস্থা থাকা একই কথা, ঠিক আছে? এখন তার মানে এই অবস্থাটা, এই অবস্থা দেখো এই ঘরটার নাম হচ্ছে কি তোমার ডি এক্স ওয়াই, এই উপশক্তি স্তরের নাম কি ডি কত ওয়াই জেড, এটার নাম হচ্ছে কি ডি কত জেড এক্স, এটার নাম হচ্ছে কি ডি কত এক্স স্কয়ার মাইনাস কত ওয়াই স্কয়ার, আর এটার নাম হচ্ছে কি ডি জেড স্কয়ার। এখন কয়টা উপশক্তি স্তর পাইলাম? পাঁচটা। কয়টা? পাঁচটা উপশক্তি স্তর পাইছি। এখন পাঁচটা উপশক্তি স্তরে কিন্তু কি প্রত্যেকটা উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কিন্তু কি দুইটা করে, তার মানে তারা কি সমান শক্তি সম্পন্ন। হ্যাঁ, তো এখন তারা কিন্তু আসলে সমশক্তি সম্পন্ন থাকে যখন লিগেন্ড আক্রমণ করে না। লিগেন্ড আক্রমণ করে না মানে কি জটিল যৌগ যখন গঠন করে না, কারণ লিগেন্ড আক্রমণ করলে না তারপর তারা জটিল যৌগ গঠন করে, তার মানে জটিল যৌগ গঠন করার পূর্ব মুহূর্ত মানে কি তার লিগেন্ড আক্রমণ করার পূর্ব মুহূর্ত। এখন তাহলে আমি বলতে পারি কি যখন লিগেন্ড আক্রমণ করে না, অর্থাৎ কি যখন জটিল যৌগ গঠন করে না, তখন পাঁচটা ঘরে কি থাকে? সমশক্তি সম্পন্ন অবস্থা থাকে। আর এই সমশক্তি সম্পন্ন অবস্থায় কি বলে? ডিজেনারেট অবস্থা বলে। বুঝতে পারছি? এখন একটু খেয়াল করো, তার মানে এই অবস্থাটা হচ্ছে আমি কি এখন যে অবস্থাটা লিখছি সেটা হচ্ছে কি ডিজেনারেট অবস্থা, ডিজেনারেট অবস্থা। এখন একটু খেয়াল করো, ডিজেনারেট অবস্থা থেকে যখন কি তারা কি নন ডিজেনারেট অবস্থা হয়। নন ডিজেনারেট অবস্থা মানে কি যখন জটিল যৌগ গঠন করে, আর জটিল যৌগ গঠন করার পরে তারা কি করে এই পাঁচটা শক্তি স্তর কি অসম শক্তি সম্পন্ন অবস্থায় পরিণত হয়ে যায়। যখন জটিল যৌগ কি যখন লিগেন্ডগুলো কি আক্রমণ করে না, অর্থাৎ জটিল যৌগ গঠন করে না, তখন তারা পাঁচটা শক্তি স্তর সমশক্তি সম্পন্ন থাকে, ওই অবস্থাটা হচ্ছে ডিজেনারেট অবস্থা। আর যখন লিগেন্ড আক্রমণ করে, আক্রমণ করার পরে তখন যখন কি করে তারা কি জটিল যৌগে পরিণত হয়, তখন তাদের কি পাঁচটা উপশক্তি স্তর তখন কি সমশক্তি সম্পন্ন অবস্থায় থাকে না, আর সেই অবস্থায় কি বলে নন ডিজেনারেট অবস্থা বলে। তখন তারা কিভাবে থাকে এটা একটু আমরা দেখার চেষ্টা করি। যখন কি লিগেন্ড আক্রমণ করছে, মনে করো এখন লিগেন্ড আক্রমণ করছে, তখন এই পাঁচটা ঘর কি বিভক্ত হয়ে যায় দুইটা ভাগে। কটা ভাগে? দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। দেখো দুইটা ভাগে যে বিভক্ত হয়, উপরে যায় তোমার কি দুইটা ঘর, আর নিচে যায় কটা? তিনটা ঘর।
বুঝতে পারছি? নিচে থাকে কটা? তিনটা। এখন এই প্রথম যে তিনটা ঘর, প্রথম এই তিনটা ঘর নিচে যায়, প্রথম ডি কত এক্স ওয়াই, তারপর কি ডি কত ওয়াই জেড, তারপর তোমার ডি জেড এক্স, এখানে তাই কি এটাগুলো হচ্ছে কি তোমার কি ডি কত এক্স স্কয়ার মাইনাস কত ওয়াই স্কয়ার, তারপর কি ডি কত জেড স্কয়ার। এই পাঁচটা শক্তি স্তর তখন কি দুটা ভাগে বিভক্ত হয়ে যায়, বুঝতে পারছি? এখন এই দুটা ভাগে যে বিভক্ত হইল, এই দুটা ভাগে যখন বিভক্ত হয়ে যায় তখন কি এই পাঁচটা ঘরের কি শক্তি তখন কি সমান থাকে না, তখন সেই অবস্থায় কি বলে? নন ডিজেনারেট অবস্থা বলে, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমরা নন ডিজেনারেট অবস্থা, এটা হচ্ছে কি আমার নন ডিজেনারেট অবস্থা, নন ডিজেনারেট অবস্থা, হ্যাঁ ডিজেনারেট অবস্থা। আচ্ছা, নন ডিজেনারেট অবস্থা, তাহলে একটু খেয়াল করো, আবারও বলি, যখন পাঁচটা শক্তি স্তর কি সমশক্তি সম্পন্ন থাকে তখন হচ্ছে ডিজেনারেট অবস্থা, যখন সমশক্তি সম্পন্ন থাকে না তখন নন ডিজেনারেট অবস্থা। কারণ কখন সমশক্তি সম্পন্ন থাকবে? যখন কি লিগেন্ড আক্রমণ করবে না, হ্যাঁ, অর্থাৎ জটিল যৌগ গঠন করবে না। যখন লিগেন্ড আক্রমণ করবে বা জটিল যৌগ গঠন করবে তখন তারা কি অসমশক্তি সম্পন্ন অবস্থা হয়ে যায়, আর ওই অসমশক্তি সম্পন্ন অবস্থায় কি বলে? ডিজেনারেট অবস্থা আর নন ডিজেনারেট অবস্থা বলে। হ্যাঁ, বুঝতে পারছি? এখন এই নন ডিজেনারেট অবস্থায় তোমার ইলেকট্রনগুলো কিভাবে থাকে? এই যে এখানে প্রথম ঘরে কয়টা ইলেকট্রন আছে? প্রথমে এখানে কয়টা? দুইটা, এখানে কয়টা? একটা, এখানে কয়টা? একটা থাকে, ঠিক না? তাহলে অপর দুইটা ঘরে থাকে কয়টা? একটা ইলেকট্রন। এখন এই ইলেকট্রনটা এভাবে হওয়ার কথা, কিন্তু দেখা যায় কি এই শক্তি স্তর থেকে এই শক্তি স্তরে ইলেকট্রনগুলো কি স্থানান্তরিত হতে থাকে। এখন কোন এক সময় স্থানান্তরিত হতে হতে এই ইলেকট্রনগুলো কি এইখানে এসে যায়, কোন জায়গায়? নিচের ঘরটাতে এসে যায়। এখন এই নিচের ঘরটার নাম হচ্ছে কি T2G, আর উপরের ঘরটার নাম হচ্ছে তোমার কি, উপরের ঘরটার নাম হচ্ছে কি ইজি, ইজি। কথা বলতে পারছি? মানে নিচে দুটা কি তিনটা অরবিটালকে কি বলে? T2G, আর কি উপরটা কি বলে? ইজি। এখন যখন কি করি আমরা দেখো অসমশক্তি সম্পন্ন অবস্থা হয়ে যায়, তখন এই অবস্থায় অর্থাৎ কি যখন জটিল যৌগ গঠন করে, গঠন করা অবস্থায় বাইরে থেকে যদি আমরা কিছু আলো কি পাঠাই, বাইরে থেকে যদি কিছু কি আলো পাঠাই, তখন কি করে এই আলোগুলা কি করে, হ্যাঁ এই দুটা শক্তি স্তরে কি করে কিছু আলো শোষিত হয় এবং কিছু আলো কি প্রতিফলিত হয়। আর এই যে বাইরে থেকে আমি কিছু আলো পাঠাইলাম কোন অবস্থায়? নন ডিজেনারেট অবস্থায়। এই নন ডিজেনারেট অবস্থায় আমি কি বাইরে থেকে কিছু আলো পাঠাইছি, এই আলো পাঠানোর কারণে কি এই ঘরগুলোতে হ্যাঁ কিছু আলো কি হয় শোষিত হয়, আবার কিছু আলো কি প্রতিফলিত হয়, ওই যার ফলে কি যৌগগুলা কিছুটা কি দেখায়, রঙিন দেখায়। কথা বলতে পারছি? তার মানে যখন কি অবস্থান্তর মৌল কি ডি অরবিটালগুলো ডিজেনারেট অবস্থা থেকে নন ডিজেনারেট অবস্থায় পরিণত হয়, তখন ওই অবস্থায় আমরা বাইরে থেকে যখন কিছু আলো পাঠাই তখন ওই আলোগুলো কি কিছু কি শোষিত হয় এবং কি কিছু প্রতিফলিত হয়। এখন এই প্রতিফলিত হওয়ার মাধ্যমে আমরা কি দেখি, মানে অবস্থান্তর মৌলগুলোকে রঙিন যৌগ আকারে দেখি। বুঝতে পারছি? এ হচ্ছে কি মানে অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করার কি প্রধান কারণ। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে অবস্থান্তর মৌলগুলো জটিল যৌগ গঠন করার কি মেইন কারণ হচ্ছে তোমার যে অবস্থান্তর মৌলগুলো কি ফাঁকা ডি অরবিটালে থাকার কারণে তাদের কি যত ঝামেলা, কারণ ফাঁকা ডি অরবিটালে যদি না থাকতো তাহলে কিন্তু কি হ্যাঁ লিগেন্ড কি আক্রমণ করতো না। এখন ফাঁকা ডি অরবিটালে থাকার কারণে লিগেন্ড আক্রমণ করে, আর লিগেন্ড আক্রমণ করার কারণে কি ক্ষতি হয়, অবস্থান্তর মৌল কি হ্যাঁ ফাঁকা ডি অরবিটালগুলো সমশক্তি সম্পন্ন অবস্থা থেকে অসমশক্তি সম্পন্ন অবস্থায় পরিণত হয়, অর্থাৎ ডিজেনারেট অবস্থা থেকে নন ডিজেনারেট অবস্থায় পরিণত হয়। আর ডিজেনারেট অবস্থা থেকে নন ডিজেনারেট অবস্থায় পরিণত হওয়ার কারণে তখন যখন আমরা কি বাইরে থেকে কি কিছু আলো পাঠাই, ওই আলোগুলা কি কিছু শোষিত হয়, কিছু কি প্রতিফলিত হয়, যার ফলে কি যৌগটা কি রঙিন দেখায়। বুঝতে পারছি? এই হচ্ছে আমাদের কি আজকের মূল টপিক্সের কি আলোচনা। আশা করি বুঝতে পারছি। হ্যাঁ, যদিও তারপরে না বুঝো তারপর আমাকে কি প্রশ্ন করার চেষ্টা করবা, হ্যাঁ বিভিন্ন মাধ্যমে, এবং কি কমেন্ট বক্সে তোমরা কি আমাকে প্রশ্ন করতে পারো, সমস্যা নাই, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।